ইবনে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, হযরত ইদ্রিস আলাইহিস সালামের জমানায় ঘটনা ঘটেছিল।
মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, হযরত ইদ্রিস আলাইহিস সালামের জামানায় ঘটনা ঘটেছিল।
হযরত ইদ্রিস তিনি একজন নবী, আল্লাহর একজন পয়গাম্বর।
হযরত ইদ্রিস তিনি একজন নবী, আল্লাহর একজন পয়গম্বর।
হযরত ইদ্রিস আলাইহিস সালাম ওনার জমানায় একটি ঘটনা ঘটেছিল।
হযরত ইদ্রিস আলাইহিস সালাম ওনার জমানায় একটি ঘটনা ঘটেছিল।
মানে ঘটনাটা হলো বিভিন্ন পাপাচারে, বিভিন্ন পাপের কাছে মানুষ লিপ্ত হয়ে যাচ্ছে।
মানে ঘটনাটা হলো বিভিন্ন পাপাচারে, বিভিন্ন পাপের কাজে মানুষ লিপ্ত হয়ে যাচ্ছে।
কথা কি বুঝতে পারতেছেন?
কথা কি বুঝতে পারতেছেন?
আমার আল্লাহ দেখলেন আমার বান্দারা বিভিন্ন পাপ কাছে, ইদ্রিস নবীর আমলের ঘটনা, বিভিন্ন পাপ কাছে আমার বান্দারা লিপ্ত হয়ে যাচ্ছে, গুনার সাগরে ডুবে যাচ্ছে।
আমার আল্লাহ দেখলেন আমার বান্দারা বিভিন্ন পাপ কাজে, ইদ্রিস নবীর আমলের ঘটনা, বিভিন্ন পাপ কাজে আমার বান্দারা লিপ্ত হয়ে যাচ্ছে, গুনার সাগরে ডুবে যাচ্ছে।
ফেরেশতারা ডাক দিয়া কয়, মাবুদ,
ফেরেশতারা ডাক দিয়া কয়, মাবুদ,
আমরা তো তোমারে নিষেধ করছিলাম মানুষ বানাইও না, ইনসান বানাইও না, তোমারে আমরা নিষেধ করছিলাম, তুমি আমরার কথা শোনো নাই।
আমরা তো তোমারে নিষেধ করছিলাম মানুষ বানাইও না, বানাইও না, তোমারে আমরা নিষেধ করছিলাম, তুমি আমরার কথা শোনো নাই।
কে কয়?
কে কয়?
আল্লাহ না, ফেরেশতারা কয়।
আল্লাহ না, ফেরেশতারা কয়।
কারে কয়?
কারে কয়?
আমার আল্লাহরে কয়।
আমার আল্লাহরে কয়।
ওই যে আল্লাহ যখন মানুষ বানাইবো, ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন যে তোমরা মতামতটা জানতে চাই।
ওই যে আল্লাহ যখন মানুষ বানাইবো, ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন যে তোমরা মতামতটা জানতে চাই।
তখন ফেরেশতারা ওই সময় নিষেধ করছিলেন, আল্লাহ মানুষ বানাইও না, এটি দুনিয়ার জমিনে পড়ি মারামারি করব, ঝগড়া করব, ফিতনা ফাসাদ করব, বিভিন্ন পাপ কাজে লিপ্ত হবে।
তখন ফেরেশতারা ওই সময় নিষেধ করছিলেন, আল্লাহ মানুষ বানাইও না, এটি দুনিয়ার জমিনে মারামারি করবো, ঝগড়া করবো, ফিতনা ফাসাদ করবো, বিভিন্ন পাপ কাজে লিপ্ত হবে।
আমার আল্লাহ বলে, আমি খোদা যাহা জানি তোমরা ফেরেশতারা তাহা জানো।
আমার আল্লাহ বলে, আমি খোদা যাহা জানি তোমরা ফেরেশতারা তাহা জানো।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি খোদা যাহা জানি তোমরা তাহা জানো।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি খোদা যাহা জানি তোমরা তাহা জানো।
অতএব তোমাদের আর মতামতের প্রয়োজন নাই।
অতএব তোমাদের আর প্রয়োজন নাই।
খোদা আমার খোদা, আমার মাওলা, আমার মালিক, আমার রব সিদ্ধান্ত নিলেন আমি মানুষ বানাবো।
খোদা আমার খোদা, আমার মাওলা, আমার মালিক, আমার রব সিদ্ধান্ত নিলেন আমি মানুষ বানাবো।
কি আমরা বানায় কি আল্লাহর অপরাধ হইছে?
কি আমরা বানাই কি আল্লাহর অপরাধ হইছে?
ভুল হইছে?
ভুল হইছে?
আল্লাহ যাহা জানে ফেরেশতারা কি তাহা জানে?
আল্লাহ যাহা জানে ফেরেশতারা কি তাহা জানে?
ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের ডুরি।
ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের ডুরি।
আল্লাহ আমাদেরকে বানানোর আগে দিয়া, মানুষ বানানোর আগে দিয়া আল্লাহ কিন্তু জিন জাতকে বানাইলেন।
আল্লাহ আমাদেরকে বানানোর আগে দিয়া, মানুষ বানানোর আগে দিয়া আল্লাহ কিন্তু জিন জাতকে বানাইলেন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ মানুষ আর জিন জাতকে বানাইছে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহ মানুষ জিন জাতকে বানাইছে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
তবে আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে মানুষ হলো সেরা।
তবে আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে মানুষ হলো সেরা।
আচ্ছা, একজন মানুষ যদি পাপ করে, এই পাপের ভাগ কি আপনারা নিবেন?
একজন মানুষ যদি পাপ করে, পাপের ভাগ কি আপনারা নিবেন?
আমরা ফোলা অন্যায় করলে এটার পাপের ভাগ কি আপনি নিবেন?
আপনার পোলা অন্যায় করলে এটা পাপের ভাগ কি আপনি নিবেন?
তো ফেরেশতারা তো জানে না, আমার আল্লাহ তো জানে।
ফেরেশতারা তো জানে না, আমার আল্লাহ তো জানে।
আমার বান্দারা আমাকে যেইভাবে ডাকে, যেইভাবে ভালোবাসে, তোমরা ফেরেশতারা ওইভাবে পারো না।
আমার বান্দারা আমাকে যেইভাবে ডাকে, যেইভাবে ভালোবাসে, তোমরা ফেরেশতারা ওইভাবে পারো না।
সুবহানাল্লাহ কইতেন না?
ওরে মানুষে মানুষে খেলা, সেই শুরুতে কামলে ওয়ালা। আল্লাহু আকবার কোন। ওরে মানুষে মানুষে খেলা, সেই শুরুতে কামলে ওয়ালা। ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডুরি। তাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহু আকবার। ফেরেশতারা সুযোগ একটা পাইয়া গেছে। কি সুযোগ? ইদ্রিস নবীর আমলে মানুষ যখন পাপ কাজে লিপ্ত হইয়া যাইতেছে, মানে মাত্রা অনুযায়ী বেশি, শতে ধরেন 90 জন কিংবা 99 জন যখন পাপ কাজে লিপ্ত হয়ে যায়, ওই সমাজ কিন্তু আর ঠিক থাকে না। শতে 100 জন মানুষের মধ্যে যদি 90 জনের খারাপ থাকে, তাহলে 90 জনের কারণে আরো যে 10টা আছে এইটিও খারাপ হয়ে যাবে। কথা কন, দুই একটা খারাপ থাকলে ভালো জনের ভালো মানুষের ছোঁয়া পাইলে দুই একটা খারাপ থাকলে আবার ভালো হয়ে যায়, কিন্তু যখন সংখ্যাটা বেশি হইয়া যায় আপনি এতগুলো ভাবতেন না। বাবা ঠিক আছে নি? মনোযোগ দেন। এখন ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ আমরা তো তোমার মানা করছিলাম। কি? আমরা তোমার মানা করছিলাম যে তুমি মানুষ বানাইও না, তোমার ইবাদতের জন্য আমরা ফেরেশতারাই যথেষ্ট। এখন যে মানুষ যে পাপ কাজে লিপ্ত হইতেছে, খারাপ কাজে লিপ্ত হইতেছে, ও আল্লাহ এটা তো আগে আমরা সতর্ক করছিলাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, মানুষে এত অবহেলা কেন করো, এত ছোট করে কেন কথা বলো? আমার বান্দা বান্দি যে পাপ কাজের মধ্যে লিপ্ত হইতেছে, এর পিছনে একটা কারণ আছে। আল্লাহু আকবার কোন। এই যে আমরা পাপ কাজে মাঝে মধ্যে লিপ্ত হই না, অনেক সময় চাই না, এরপর আমরা লিপ্ত হয়ে যাই, এর একটা কারণ আছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমি খোদা মানুষের ভিতরে যা দিছি এগুলো তোমাদের ভিতরে দিই নাই। মানুষকে আমি যা দিয়েছি এইগুলো যদি তোমরা দিতাম, মানুষের মতো তোমরাও পাপ কাজে লিপ্ত হইতে। কথা কি বুঝেন? মনোযোগ দেন। আমার আল্লাহ কয়, ফেরেশতারা কয়, আল্লাহ কি দিতা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমি মানুষের মধ্যে যেইগুলো দিলাম এইগুলো তোমাদেরকে দিই নাই। মানুষের ভিতরে ক্রোধ দিয়েছি, ক্ষুধা দিয়েছি, শাহওয়াত দিয়েছি, যেইগুলো মানুষকে আকর্ষণ করে। আল্লাহু আকবার কম। এইগুলো তোমাদেরকে দিই নাই। মানুষের ক্ষুধা লাগে, তোমাদের ক্ষুধা লাগে না, ঠিক নেই? এবার ফেরেশতারা কয়, আল্লাহ তুমি মানুষের যা দিছো এটা আমরাও দিয়ে চাও।
কথা শুনেননি?
কথা শুনেননি?
বুঝেন?
বুঝেন?
তাফসীর থেকে কথাটা বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন।
তাফসীর থেকে কথাটা বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন।
ফেরেশতারা আমার আল্লাহর কথাতে ফেরেশতারা বলতেছে, আল্লাহ তুমি মানুষের ক্রোধ দিয়েছ, মানুষের তুমি শাহওয়াত দিয়েছো, আমরা এটি দিয়ে চাও, আমরা পাপ কাজে লিপ্ত হইতাম না।
ফেরেশতারা আমার আল্লাহর কথাতে ফেরেশতারা বলতেছে, আল্লাহ তুমি মানুষের ক্রোধ দিয়েছো, মানুষের তুমি শাহওয়াত দিয়েছো, আমরা এটি দিয়ে চাও, আমরা পাপ কাজে লিপ্ত হইতাম না।
মানে গর্ব করে কইতেছে আমরা পাপ কাজে লিপ্ত হব।
মানে গর্ব করে কইতেছে আমরা পাপ কাজে লিপ্ত হব।
আমার আল্লাহ জানে কি জানে না?
আমার আল্লাহ জানে কি জানে না?
ওমা কথা কন না কাও, আল্লাহ জানে না মনে হয়।
তোমার কথা কন না, আল্লাহ জানে না মনে হয়।
এই কারণে তো আল্লাহ তা করে দেয় নাই, আমাদেরকে দিয়েছে।
এই কারণে তো আল্লাহ তাকে দেয় নাই, আমাদেরকে দিয়েছে।
আমরা বিয়ে শাদী করি, আমরা খাওয়া দাওয়া করি, আমাদের রাগ আছে, ভালোবাসা আছে, ঠিক নেই, মহব্বত আছে।
আমরা বিয়ে শাদী করি, আমরা খাওয়া দাওয়া করি, আমাদের রাগ আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে, কিন্তু ফেরেশতাদের ভিতরে তো খাওয়া দাওয়া নাই, বিয়ে শাদী নাই, রাগ নাই, গোসা নাই, ঠিক নেই।
কিন্তু ফেরেশতাদের ভিতরে তো খাওয়া দাওয়া নাই, বিয়ে শাদী নাই, রাগ নাই, গোসা নাই, ঠিক নিও। কারণ আল্লাহ তাদেরকে এইগুলো দেয় নাই, এইগুলো ভিতরে দেয় নাই।
কারণ আল্লাহ তাদেরকে এইগুলো দেয় নাই, এইগুলো ভিতরে দেয় নাই।
এই যে আপনি আমি রাগ করি, এগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছি বিধে আমরা রাগ করি।
এই যে আপনি আমি রাগ করি, এগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছে বিধে আমরা রাগ করি।
আমরা একজন একজনকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে এই ভালোবাসা দিয়েছি বিধে আমরা ভালোবাসি।
আমরা একজন একজনকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে এই ভালোবাসা দিয়েছে বিধে আমরা ভালোবাসি।
বাবা ঠিক আছে নি?
বাবা ঠিক আছে?
এখন আমার আল্লাহ যখন বলেছে ফেরেশতারা রে, আমি খোদা মানুষকে যা দিয়েছি, ক্রোধ, ক্ষুধা, শাহওয়াত দিয়েছি, এগুলো তো তোমাদেরকে দিই নাই।
এখন আমার আল্লাহ যখন বলেছে ফেরেশতারা রে, আমি খোদা মানুষকে যা দিয়েছি, ক্রোধ, ক্ষুধা, শাহওয়াত দিয়েছি, এগুলো তো তোমাদেরকে দিই নাই।
ফেরেশতারা বলে, আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেখো, আমরা পাপ কাজে লিপ্ত হব না।
ফেরেশতারা বলে, আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেখো, আমরা পাপ কাজে লিপ্ত হব না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, তাহলে তোমরা একটা কাজ করো।
আমার আল্লাহ ডাক দিয়া ফেরেশতারা রে, তাহলে তোমরা একটা কাজ করো।
কি কাজ?
কি কাজ?
তোমাদের সকল ফেরেশতাদের মধ্যে তোমরা দুইজনকে নির্বাচিত করো।
তোমাদের সকল ফেরেশতাদের মধ্যে তোমরা দুইজনকে নির্বাচিত করো।
দুইজনকে, যত ফেরেশতা আছে সকল ফেরেশতাদের মধ্যে তোমরা দুইজনকে নির্বাচিত করো।
দুইজনকে, যত ফেরেশতা আছে সকল ফেরেশতাদের মধ্যে তোমরা দুইজনকে নির্বাচিত করো।
এই দুইজনকে আমি মানুষের মতো ক্রোধ, শাহওয়াত এইগুলা দিয়ে আমি তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাবো, দেখি তোমরা পাপ কাজে লিপ্ত হও কিনা।
এই দুইজনকে আমি মানুষের মতো ক্রোধ, শাহওয়াত এগুলা দিয়ে আমি তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাবো, দেখি তোমরা পাপ কাজে লিপ্ত হও কিনা।
আল্লাহু আকবার কইতেন না?
আল্লাহু আকবার।
ফেরেশতারা আমরা রাজি, আমরা রাজি আছি।
ফেরেশতারা আমরা রাজি, আমরা রাজি আছি।
ফেরেশতারা কি করলেন?
ফেরেশতারা কি করলেন?
সবাই বোর্ড মিটিং বসলেন, পরামর্শ করলেন, করে তারা দুইজনকে নির্বাচিত করলেন।
সবাই বোর্ড মিটিং বসলেন, পরামর্শ করলেন, করে তারা দুইজনকে নির্বাচিত করলেন।
ওই দুইজনকে দুইজন বড় বড় ফেরেশতাকে নির্বাচিত করলেন।
ওই দুইজনকে দুইজন বড় বড় ফেরেশতাকে নির্বাচিত করলেন।
তাদের মধ্যে যারা বেশি ফরজগার, ফেরেশতাদের মধ্যে কিন্তু মাকাম আছে, স্তর আছে, ভাগ আছে।
তাদের মধ্যে যারা বেশি ফরজগার, ফেরেশতাদের মধ্যে কিন্তু মাকাম আছে, স্তর আছে, ভাগ আছে।
তো তাদের মধ্যে যারা বেশি ফরজগার, এরকম দুইজনকে তারা নির্বাচিত করলেন, হারুত এবং মারুত।
তাদের মধ্যে যারা বেশি ফরজগার, এরকম দুইজনকে তারা নির্বাচিত করলেন, হারুত এবং মারুত।
হারুত এবং কথা কন না, হারুত এবং তারা দুইজন কি ফেরেশতা?
হারুত এবং কথা কন না, হারুত এবং তারা দুইজন কি ফেরেশতা?
দুইজন কি মানুষ না কি?
দুইজন কি মানুষ নাকি?
তারা সকল ফেরেশতারা তারা নির্বাচিত করলেন এই দুইজনকে।
তারা সকল ফেরেশতারা তারা নির্বাচিত করলেন এই দুইজনকে।
আমার আল্লাহ বলে, ঠিক আছে, তোমরা তাদেরকে নির্বাচিত করছো, আমি কোনো নির্বাচিত করি নাই, আর আমি কোনো তাদেরকে পাঠাচ্ছি না, তোমাদের কথা অনুযায়ী পাঠাচ্ছি।
আমার আল্লাহ বলে, ঠিক আছে, তোমরা যাদেরকে নির্বাচিত করছো, আমি কোনো নির্বাচিত করি নাই, আর আমি কোনো তাদেরকে পাঠাচ্ছি না, তোমাদের কথা অনুযায়ী পাঠাচ্ছি।
কারণ তোমরা যে আমার বান্দাদেরকে নিয়ে এত অবহেলা করলা, এখন তোমরা বুঝতে পারবা।
কারণ তোমরা যে আমার বান্দাদেরকে নিয়ে এত অবহেলা করলা, এখন তোমরা বুঝতে পারবা।
ফেরেশতারা চ্যালেঞ্জ করলেন, না, আমরা পাপ কাজে লিপ্ত হব না।
ফেরেশতারা চ্যালেঞ্জ করলেন, না, আমরা পাপ কাজে লিপ্ত হব না।
তো তাদের মধ্যে যারা বেশি ফরজগার, এই রকম দুইজনকে তারা নির্বাচিত করলেন, হারুত এবং মারুত।
তো তাদের মধ্যে যারা বেশি ফরজগার, এইরকম দুইজনকে তারা নির্বাচিত করলেন, হারুত এবং মারুত।
দুইজনকে যখন নির্বাচিত করলেন, আমার আল্লাহ বলে, ঠিক আছে, যাও, তোমাদের ভিতরে আমি ক্রোধ, ক্ষুধা, শাহওয়াত, যাও, তোমাদেরকে আমি এগুলা মানুষকে যা দিয়েছি তোমাদের ভিতরে এগুলা দিয়া যাও, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইতেছি।
দুইজনকে যখন নির্বাচিত করলেন, আমার আল্লাহ বলে, ঠিক আছে, যাও, তোমাদের ভিতরে আমি ক্রোধ, ক্ষুধা, শাহওয়াত, যাও, তোমাদেরকে আমি এগুলা মানুষকে যা দিয়েছি তোমাদের ভিতরে এগুলা দিয়া যাও, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইতেছি।
আমার আল্লাহ দুইজন ফেরেশতারে পাঠাইলেন। দুইজন ফেরেশতা বাবেল শহরে, শহরের নাম হলো বাবেল শহর। ওই শহরের মধ্যে আল্লাহ ওই দুইজন ফেরেশতারে পাঠাইলেন। তারা ওই দুইজন ফেরেশতা ওই শহরের মধ্যে দিনের বেলা কাজীগিরি করে।
করে কি করে?
কি করে? বিয়ে শাদী পড়া দিয়ে এইটা ন, এখন তো কাজী মানে বিয়ে শাদী যেতে পড়া, এতে আমরা কাজী কই।
বিয়ে শাদী করা এইটা নয়, এখন তো কাজী মানে বিয়ে শাদী করা, এতে আমরা কাজী কই।
তৎকালীন সময় কাজী তাদেরকে বলতো যারা বিচার আচার করে।
তৎকালীন সময় কাজী তাদেরকে বলতো যারা বিচার আচার করে।
এখন তো বিচার আচার সমাজে যেটা মূর্খ এটাই করে বিচার আচার।
এখন তো বিচার আচার সমাজে যেটা মূর্খ এটাই করে বিচার আচার।
আগে জমানা বিচার আচার করতো আলেম ওলামারা, বিচার আচার করতো পীর মাশায়েখরা, কারণ ওরা কোরআন হাদিস অনুযায়ী কথা বলতো, আল্লাহর ভয় ভিতরে থাকতো।
আগে জমানা বিচার আচার করতো আলেম ওলামারা, বিচার আচার করতো পীর মাশায়েখরা, কারণ ওরা কোরআন হাদিস অনুযায়ী কথা বলতো, আল্লাহর ভয় ভিতরে থাকতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বাজান গভীর মনোযোগ। হারুত এবং মারুত দুইজনকে আমার আল্লাহ বাবেল শহরে পাঠাইলেন।
বাবেল শহরে পাঠাইলেন।
দুইজন ফেরেশতা দিনের বেলা কাজীগিরি করে, রাতের বেলা ইসমে আজমের মাধ্যমে আসমানে উঠে যায়।
দুইজন ফেরেশতা দিনের বেলা কাজগিরি করে, রাতের বেলা আজমের মাধ্যমে আসমানে উঠে যায়।
এইভাবে চলতেছে, দিন যাইতেছে, এইভাবে রাত যাইতেছে, তাদের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে।
এইভাবে চলতেছে, দিন যাইতেছে, এইভাবে রাত যাইতেছে, সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে।
তাদের সুনাম চতুর্দিকে।
তাদের সুনাম চতুর্দিকে।
যখন আপনি একটা ভালো কাজ করবেন, চতুর্দিকে আপনার সুনাম ছড়িয়ে যাবে, ঠিক কিনা?
যখন আপনি একটা ভালো কাজ করবেন, চতুর্দিকে আপনার সুনাম ছড়িয়ে যাবে, ঠিক কিনা?
বিভিন্ন জায়গা থেকে মানুষ, বিভিন্ন দূর দারাজ থেকে মানুষ হারুত এবং মারুতের কাছে বিচার নিয়ে আসে, কারণ এখানে আসলে একটা সমাধান পাওয়া যায়, সঠিক বিচার পাওয়া যায়।
বিভিন্ন জায়গা থেকে মানুষ, বিভিন্ন দূর দারাজ থেকে মানুষ হারুত এবং মারুতের কাছে বিচার নিয়ে আসে, কারণ এখানে আসলে একটা সমাধান পাওয়া যায়, সঠিক বিচার পাওয়া যায়।
আল্লাহু আকবার কন্যা।
আল্লাহু আকবার কন্যা।
ফেরেশতারা কি ঘুষ খায়নি?
ফেরেশতারা ঘুষ খায়নি, ঘুষ দেয়নি, ঘুষ খায়ও না, দেয়ও না।
ঘুষ দেয়নি? ঘুষ খায়ও না, দেয়ও না। এখন তারা দুইজন বিচার আচার করতেছে।
এখন তারা দুইজন বিচার আচার করতেছে।
বিচার আচার করতে তারা এক পর্যায়ে মানুষের কাছে একটা সুনাম অর্জন করে ফেললেন, চতুর্দিকে মানুষের কাছে একটা সুনাম অর্জন করলেন।
বিচার আচার করতে তারা এক পর্যায়ে মানুষের কাছে একটা সুনাম অর্জন করে ফেললেন, চতুর্দিকে মানুষের কাছে একটা সুনাম অর্জন করলেন।
বিভিন্ন দূর দারাজ থেকে মানুষ আসতেছে।
বিভিন্ন দূর দারাজ থেকে মানুষ আসতেছে।
আমার আল্লাহ যে তাদের ভিতরে এগুলা দিছে,
আমার আল্লাহ যে তাদের ভিতরে এগুলা দিছে,
এগুলার একটা
এগুলার একটা
পাওয়ার বা এগুলার একটা
পাওয়ার বা এগুলার একটা
ফল সামনে তো আসার দরকার আছে, পাওয়ার দরকার আছে, না হলে তো আমার আল্লাহ মিথ্যাবাদী হয়ে যাবে।
ফল সামনে তো আসার দরকার আছে, পাওয়ার দরকার আছে, না হলে তো আমার আল্লাহ মিথ্যাবাদী হয়ে যাবে।
আমার আল্লাহ বলছিল, ফেরেশতারা রে, আমি আমার বান্দারে যা দিয়েছি এগুলো তোমাদেরকে দিলে তোমরাও ঠিক থাকতে পারবা না, তোমরাও অস্থির হইয়া যাইবা।
আমার আল্লাহ বলছিল, ফেরেশতারা রে, আমি আমার বান্দারে যা দিয়েছি এগুলো তোমাদেরকে দিলে তোমরাও ঠিক থাকতে পারবা না, তোমরাও অস্থির হইয়া যাইবা।
সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহ কইতেন না?
এখন ফেরেশতারা বলতেছেন, না, আমরা তোমার বান্দার মতো মানুষের মতো এমন হব না।
এখন ফেরেশতারা বলতেছেন না, আমরা তোমার বান্দার মতো মানুষের মতো এমন হব না।
তারা দুইজন সুনাম অর্জন করতে করতে এক পর্যায়ে মানুষের কাছে বিখ্যাত হয়ে গেছে।
তারা দুইজন সুনাম অর্জন করতে করতে এক পর্যায়ে মানুষের কাছে বিখ্যাত হয়ে গেছে।
দিনের বেলা তারা কাজীগিরি করে, বিচার আচার করে, রাতে তারা ইসমে আজমের মাধ্যমে তারা আসমানে উঠে যায়।
দিনের বেলা তারা কাজগিরি করে, বিচার আচার করে, রাতে তারা ইসমে আজমের মাধ্যমে উঠে যায়।
একদিন হারুত ও মারুতের কাছে এক মহিলা বিচার নিয়ে আসছে।
একদিন হারুত মারুতের কাছে এক মহিলা বিচার নিয়ে আসছে।
আল্লাহু আকবার কইতেন না? এ আসতেছে শয়তানের ধোঁকা, দেখেন।
এই আসতেছে শয়তানের ধোঁকা দেখেন।
হারুত ও মারুতের কাছে জোহরা নামক একজন মহিলা আসছে। নাম কি? জোহরা নামক একজন মহিলা হারুত ও মারুতের কাছে আসছে। কি বিচার লইয়া আইছে? হারুত এবং মারুতের কাছে বলতেছে, আমার একটা বিচার করে দেন। কয় কি বিচার? আমি আমার স্বামীর নামে একটা বিচার নিয়ে আসছি, আমার বিচারটা করে দেন। তো হারুত এবং মারুত তারা মহিলাটা এত মানুষ দেখছে, এই মহিলার মতো এত সুন্দর মহিলা দেখে না। আল্লাহু আকবার কন্যা। তারা কি মানুষ না ফেরেশতা? মনে আছে নাম কি? হারুত এবং তারা কি মানুষ না ফেরেশতা? ফেরেশতা। এখন তারা একজন আরেকজনের খোঁচায়, মা গো দেখছি তুই এই বেডির মতন এত সুন্দর, আমরা তো আজ জীবনে দেখি নাই রে। এবার ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। মহিলারা কোনো মতে আমরা ফান্দে ফালাইতে, তারা দুইজনে মহিলার রূপে তারা পাগল হইয়া গেছে। কি বাজান, আমরা সুন্দরী মহিলা করে দেখলে স্বাভাবিক, যেটা সত্য কথা, মিথ্যা কথা কোনো লাভ নাই। সুন্দরী মহিলা করে দেখলে, ফেস কাটিং ওয়ালা ভালো একটা মহিলা দেখলে কি আমরা কিন্তু তাকাই চাই না, নিও আকর্ষণ লাগে না? এই আল্লাহ তো এটি ফেরেশতা করে দেয় না, এখন যে তো এই দুগারে দিছে, এই দুগা জোহরা নামক এই মহিলার দেখে, মহিলা আইছে বিচার লই স্বামীর নামে, এই মহিলারা দেখিয়া এই দুইজন ফেরেশতা পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার কইতেন না? হারুত মারুত ডাক দিয়া বলে, আমরা তোমারে ভালোবাসি, বিয়ে করতে চাই। মানে খারাপ কাজে হারুত এবং মারুত তারা দুইজন জোহরাকে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দিয়েছে। নাউজুবিল্লাহ। খারাপ কাজ করার জন্য, এটা তো আপনারা বুঝেন, খারাপ কাজ করার জন্য হারুত এবং মারুত তারা প্রকাশ্যে প্রস্তাব দিয়ে ফেলাইছে। এবার জোহরা বলে, না না না, তোমরা এক ধর্মের মানুষ, আমি আর এক ধর্মের মানুষ, তোমাদের ধর্ম আমার ধর্ম পার্থক্য আছে। কি হিন্দু একটা মহিলা যদি সুন্দর হয়, এটা যদি আপনি পছন্দ করেন, স্বাভাবিক মহিলা কিংবা ওই যে পছন্দ করছে এই লোকটা স্বাভাবিক একজনও বলতে পারে যে তুমি এক ধর্মের আমি আরেক ধর্মের, কি ঠিক না? পছন্দ হইতে পারে তুমি এক ধর্মের আমি আরেক ধর্মের, তবে যে কোনো একজন একটা ধর্ম ত্যাগ করতে হবে, ঠিক না বাবা? এখন হারুত মারুতরে বলতেছে জোহরা যে তোমরা যে আমারে ভালোবাসতেছো, আমারে খারাপ কাজে তোমরা প্রস্তাব দিয়েছো তোমাদের সাথে থাকার জন্য, আমার স্বামী যদি শুনে, আমার স্বামী কিন্তু অত্যন্ত রাগান্বিত এবং আমার স্বামী অত্যন্ত মেজাজি লোক, আমার স্বামী শুনলে আমাকে হত্যা করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। হারুত মারুত ডাক দিয়ে বলে, তোমার স্বামী একটা ফসল লড়াইতে পারবে না। ওই যে মানুষের ভিতরে যে একটা রাগ আইয়ে, এই রাগ এখন ফেরেশতাদের ভিতরে ঢুকিয়ে গেছে কি? আল্লাহু আকবার কইতেন না? এই রাগ কিন্তু ফেরেশতাদের ভিতরে নাই, আল্লাহ দেয় নাই। এখন এই দুগের ভিতরে দিছে, এখন রাগ ঢুকে গেছে কি? খবর করে ফেলাইছে। নাউজুবিল্লাহ কইতেন না?
মূর্তি পূজা করিয়া লাইছে।
মূর্তি পূজা করিয়া লাইছে।
মদ খাইয়া মাতাল হইয়া এসমে আজম শিখাইয়া দিছে ওই মহিলাটারে, গোপন নামটা জানাইয়া দিছে।
মদ খাইয়া মাতাল হইয়া শিখাইয়া দিছে ওই মহিলাটারে, গোপন নামটা জানাইয়া দিছে।
তৃতীয়তে যেটা মানা করছে করবে না, তৃতীয় নাম্বার তার স্বামীরে হত্যা করে ফেলাইছে।
তৃতীয়তে যেটা মানা করছে করবে না, তৃতীয় নাম্বার তার স্বামীরে হত্যা করে ফেলাইছে।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
মানে যেটি করবে না হারুত মারুত এটি করে ফেলাইছে।
মানে যেটি করবে না হারুত মারুত এটি করে ফেলাইছে।
মদও পান করছে, স্বামীরেও হত্যা করছে, এসমে আজমও শিখাইয়া দিছে, আবার মনে করেন দেন আপনার
মদও পান করছে, স্বামীরও হত্যা করছে, আজমও শিখাইয়া দিছে, আবার মনে করেন দেন আপনার
মূর্তি পূজাও করে ফেলাইছে।
মূর্তি পূজাও করে ফেলাইছে।
এখন তার আর হুঁশ জ্ঞান যখন আইছে, মদ খাইলে তো আর সারাক্ষণ তো আর মাতলামি করতো না, এটা যখন নেশাটা কেটে গেছে, এখন হারুত মারুত তারা লজ্জিত হইয়া গেছে।
এখন তারা হুঁশ জ্ঞান যখন আইছে, মদ খাইলে তো আর সারাক্ষণ তো আর মাতলামি করতো না, এটা যখন নেশাটা কেটে গেছে, এখন হারুত মারুত তারা লজ্জিত হইয়া গেছে।
একজন আরেকজনের দিকে তাকাইয়া তারা মাথা নত করে কান্দে, তারা লজ্জিত হইয়া গেছে।
একজন আরেকজনের দিকে তাকাইয়া তারা মাথা নত করে কান্দে, তারা লজ্জিত হইয়া গেছে।
তারা আল্লাহর দরবারে, আল্লাহ গুনাহ তো কইরা ফালাইলাম, অন্যায় তো কইরা ফালাইলাম, অপরাধ তো কইরা ফালাইলাম, আমরারে তুমি খোদা মাফ কইরা দাও।
তারা আল্লাহর আল্লাহ গুনাহ তো কইরা ফালাইলাম, অন্যায় তো কইরা ফালাইলাম, অপরাধ তো কইরা ফালাইলাম, আমরারে তুমি খোদা মাফ কইরা দাও।
আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আগেই তো মানা করছিলাম, সাবধান করছিলাম, আমি আমার বান্দারে যেইগুলা দিয়েছি এইগুলা তোমরা দিই নাই, যার কারণে তোমরা পাপ কাজে লিপ্ত হইতে পারো না।
আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আগেই তো মানা করছিলাম, সাবধান করছিলাম, আমি আমার বান্দারে যেইগুলা দিয়েছি এইগুলা তোমরা দিই নাই, যার কারণে তোমরা পাপ কাজে লিপ্ত হইতে পারো না।
আমার বান্দা পাপ কাজে লিপ্ত হবার কারণে আমার বান্দারে লইয়া তোমরা বিভিন্ন ধরনের মন্তব্য করছো, বিভিন্ন ধরনের কথা কইছো।
আমার বান্দা পাপ কাজে লিপ্ত হবার কারণে আমার বান্দারে লইয়া তোমরা বিভিন্ন ধরনের মন্তব্য করছো, বিভিন্ন ধরনের কথা কইছো, এখন তোমরাই তো নির্বাচিত করিয়া হারুত মারুতরে পাঠাইছো।
এখন তোমরাই তো নির্বাচিত করিয়া হারুত মারুত রে পাঠাইছো। হারুত মারুত কি করলো?
হারুত মারুত কি করলো?
মদ পান করলো।
মদ পান করলো।
হারুত মারুত তার স্বামীর হত্যা করলো, মূর্তি পূজা করলো, এসমে আজম শিখাইয়া দিল।
হারুত মারুত তার স্বামীর হত্যা করলো, মূর্তি পূজা করলো, এসমে আজম শিখাইয়া
না না না, তোমরা রে ক্ষমা করা যাইতো না।
তোমরা ক্ষমা করা যাইত না।
আজ থেকে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে হারুত মারুত শাস্তি তোমরা ভোগ করতেই থাকবা।
কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে হারুত মারুত শাস্তি তোমরা ভোগ করতে থাকবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় মানুষ যে পাপ কাজগুলো করতে পারে না, এখন আপনি স্বাভাবিক আছেন, আপনার দ্বারা একটা সিগারেট খাওয়া অসম্ভব, মদ খাওয়া, গাঁজা খাওয়া, বিভিন্ন পাপ কাজ করা আপনার দ্বারা এটা অসম্ভব, কারণ আপনি এখন স্বাভাবিক আছেন, ভালো অবস্থানে আছেন। কিন্তু মানুষ যখন মদ খেয়ে ফেলে, গাঁজা খেয়ে ফেলে কিংবা নেশা যখন মানুষ করে, তখন তার আর স্বাভাবিক অবস্থায় থাকে না, সে অন্য অবস্থায় চলে যায়। কথা বলে ঠিক কিনা? অন্য অবস্থায় যখন চলে যায় তখন তার দ্বারা মানুষ হত্যা করা এটা কিচ্ছু না, মূর্তি পূজা করা তার দ্বারা কিচ্ছু না, বিভিন্ন পাপ কাজ করা, জিনা করা এটা তার দ্বারা কিচ্ছু না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে, বান্দা রে, নেশাটা এমন একটা খারাপ জিনিস, নেশাটা এমন একটা মারাত্মক খারাপ জিনিস যে তোমরা যদি এটাকে পান, এটা খাও কিংবা নেশা করো, তখন তোমাদের আর চেন্স, মাথা, বিবেক তোমাদের কিচ্ছু কাজে আসবে না, ঠিক থাকবে না।
নেশাটা এমন একটা খারাপ জিনিস, নেশাটা এমন একটা মারাত্মক খারাপ জিনিস যে তোমরা যদি এটাকে পান, এটা খাও কিংবা নেশা করো, তখন তোমাদের আর চেঞ্জ, মাথা, বিবেক তোমাদের কিচ্ছু কাজে আসবে না, ঠিক থাকবে না।
তখন তোমরা যেই কোনো পাপ কাজ করে ফেলবা।
তখন তোমরা যেই কোনো পাপ কাজ করে ফেলবা।
এই কারণে আল্লাহ কোরআন শরীফের মাধ্যমে আমাদেরকে সাবধান করে দিয়েছেন, আমাদেরকে সতর্ক করে দিয়েছেন।
এই কারণে আল্লাহ কোরআন শরীফের মাধ্যমে আমাদেরকে সাবধান করে দিয়েছেন, আমাদেরকে সতর্ক করে দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা।
আমার আল্লাহ বলে, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছেও যাইও না।
আমার আল্লাহ বলে, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছেও যাইও না।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
হারুত ও মারুত তারা নেশা করে মদ খেয়ে তারা যেমন মাতলামি করে, জোহরার স্বামীকে হত্যা করলো, জোহরা মূর্তিকে তারা পূজা করলো, ইসমে আজম শিখাইয়া দিল, তোমরাও যদি মদ পান করো, নেশা করো, তোমরাও ওই ফেরেশতারা তো ভালো অবস্থানে আছে, কিন্তু তাদেরকে এগুলো দেওয়ার কারণে তারা এমন কাজ করে ফেলেছে।
হারুত মারুত তারা নেশা করে মদ খেয়ে তারা যেমন মাতলামি করে, জোহরার স্বামীকে হত্যা করলো, জোহরা মূর্তিকে তারা পূজা করলো, শিখাইয়া দিল, তোমরাও যদি মদ পান করো, নেশা করো, তোমরা ওই ফেরেশতারা তো ভালো অবস্থানে আছে, কিন্তু তাদেরকে এগুলো দেওয়ার কারণে তারা এমন কাজ করে ফেলেছে।
এই কারণে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান করে দিয়েছেন, আমরা যাতে নেশা না করি, আমরা যাতে এইগুলা থেকে বিরত থাকি।
এই কারণে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান করে দিয়েছেন, আমরা যাতে নেশা না করি, আমরা যাতে এইগুলো থেকে বিরত থাকি।
একবার বলেন সুবহানাল্লাহ।
একবার বলেন।